আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বেরিয়ে পড়লাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ব্যস্ততার কারণে প্রতিনিয়ত ভিডিও দেওয়া হয় না, আজকে একটু সময় বের করে বেরিয়ে পড়লাম। আজকে যাব হাজীগঞ্জ চা বাগান, লালমনিরহাট হাজীগঞ্জ চা বাগান, এবং সেখান থেকে সময় পেলে বেরিয়ে পড়ব মোগলহাটের উদ্দেশ্যে। তো সবাই সাথে থাকবেন। তো এখন আছি আমরা টিএনটি মোড়, এলজিডি রোড। এটা হচ্ছে এলজিডি রোড, সামনে বর্ডার গার্ড স্কুল। এটা হচ্ছে বটতলা মোড় বা বটতলা বাজার, খুঁটামারা বটতলা বাজার বলা হয়ে থাকে। তো এখান থেকে আমরা দুরাকুটি হাট পর্যন্ত যাব। তো দুরাকুটি হাট থেকে আমরা পশ্চিমের দিকে চলে যাব। তো এই হচ্ছে দুরাকুটি বাজার থেকে পশ্চিম পাশের রাস্তা। এটা রাস্তাটা চিনে রাখবেন সবাই। এটা দুরাকুটি বাজারের সাথেই এই রাস্তাটা। এই যে এখানে হচ্ছে দুরাকুটি উচ্চ বিদ্যালয়, এটা এই স্কুলের গেটের সাথে যে রাস্তাটা, এই রাস্তাটাই। তো এই রাস্তা ধরেই আমরা এখন এগোতে থাকবো।
কাকা, চা বাগান যাওয়ার রাস্তা কোনটা? চা বাগান যাওয়ার রাস্তা কোনটা?
কোন চা বাগান?
ওই আপনার হাজীগঞ্জ চা বাগান মনে হয়। সোজা না?
এটা হাজীগঞ্জ পৌঁছে নেই।
মানে সোজা আরো সোজা যাইতে হবে,
অনেক দূর যাওয়া হয়েছে, আরো দুইটা তিনটে বাজার সারা খাইবে।
ধন্যবাদ।
তো রাস্তা ভুলে যাওয়ার কারণে আমরা এখানে দাঁড়িয়ে কাকার কাছ থেকে রাস্তাটা জেনে নেই। তো আমরা সঠিক রাস্তাতেই ছিলাম, সঠিক রাস্তার দিকে যাচ্ছি। তো দেখা হবে চা বাগানে গিয়ে, সবাই সাথে থাকবেন।
ভাই রে ভাই, রাস্তার অবস্থা। এমনি মাটির রাস্তা, বৃষ্টির দিনে পানি টানি বেশি থাকে, আর এইদিকে চা বাগান হওয়ার কারণে সব সময় মানুষ যাতায়াত করে, গাড়ি টাড়ি যাতায়াত করে, এই কারণে রাস্তার অবস্থা আরো খারাপ। এই দেখেন রাস্তার কি অবস্থা। গাড়ির চাকা শুধু স্লিপ করতেছে।
তো এই রাস্তাটার অবস্থা এতটাই খারাপ যে গাড়িটা চালাতে খুব কষ্ট হচ্ছিল। তার উপর আমার গাড়ির ক্লাচ প্লেটটার একটু সমস্যা, যার কারণে গাড়িটা টানতেও খুব সমস্যায় পড়তে হচ্ছিল, খুব প্যারা খাইতে হচ্ছিল। তারপরেও কোনো রকম তো চলে আসছি, আর অল্প কিছু দূর। এই রাস্তাটা পার করতে পারলেই আমাদের গন্তব্যস্থল চা বাগান। তো সবাই সাথেই থাকুন।
দেখেন এই হচ্ছে চা বাগান যাওয়ার রাস্তা। আসলে কেউ হুট করে আসলে মনে করবে যে মানুষের গ্রামের বাসায় ঢুকে পড়ছে। আসলে এটা যে চা বাগান যাওয়ার রাস্তা বোঝার কোনো উপায় নেই যদি আগে কেউ না আসে। রাস্তার অবস্থা খুব খারাপ। এই যে ডান সাইডেরটা, তো এই হচ্ছে চা বাগান, এই যে চা বাগান দেখা যাচ্ছে, এই জমিটার পরের বাগানটাই চা বাগান। আমরা ভিতরে ঢুকবো ইনশাল্লাহ, চেষ্টা করবো ভিতরে ঢোকার, যদিও গ্রামের এদিকে গাড়ি টাড়ি বাইরে রেখে যাওয়া খুব রিস্ক। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত চা বাগান। আজকে ভিড় নাই, আকাশ খারাপ, এই কারণে মানুষ নেই, তবে জায়গাটা অনেক সুন্দর।
আমি ওইদিকে যাবো, বড় একটা ছবি।
চলেন, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি ঘুরে দেখানোর চেষ্টা করব। পুরোটা দেখাবো না, পুরোটা দেখাই দিলে তো আপনারা ভিডিওতেই দেখলেন। আমি অল্প কিছু দেখাবো, বাকিটা আপনারা এসে দেখবেন। এই হচ্ছে চা বাগান।
ভিতরে ভিতরে যায় না,
এই তো চা বাগান। রিস্ক হবে তো বৃষ্টির দিন না, যদি সাপ টাপ থাকে।
অলি গলি কই?
দিয়ে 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 দেখি শুনি যান, সাপ টাপ থাকতে পারে। তো এই হচ্ছে চা বাগান, আমাদের কাঙ্ক্ষিত জায়গা। সবাই আসবেন,
ঘুরবেন আর আমাদেরকে গালি।
এসে দেখবেন। আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আমাকে উৎসাহ করবেন, এতে আমি আরও নতুন নতুন জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং ওয়েট করুন নেক্সট ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।